এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, নিজেদেরকে সবসময় হিল করছো এবং নিজেদেরকে সবসময় পজিটিভ করছো, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা নিজেরা করছো। এগুলো করাটা প্রয়োজন নিজেদের জন্য। তো চলো, এটা জেনারেল রিডিং, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়, তো সেই জন্য সবাইয়ের সাথে সবটুকু রেজোনেট নাও করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা male, female, married, unmarried, couple, extra marital affair সবার জন্য, সবাই দেখতে পারো। এবং যখন থেকে তুমি দেখবে তখন থেকেই রেজোনেট করতে শুরু করবে। তুমি যদি দুদিন পর দেখো, তোমার কাছে দুদিন পর যদি পৌঁছায় তখন থেকেই তোমাদের সাথে রেজোনেট করবে। এবং ইউনিভার্স যখন তোমার সামনে রিডিংটা আনছে তখন তোমার সাথে কিছু না কিছু রেজোনেট করবে, কিছু সংকেত তোমাকে দিতে চায়, সেই জন্যই তোমাদের সামনে রিডিংগুলো আনে। তো অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করতে হবে। রিডিংটাকে কমেন্টসে নিচে লিখতে হবে I claim ইট বা thank you universe, I claim this positive energy, এরকম লিখতে হয়, এটা উচিত সবাই। আর যেটা বলছিলাম যে সবাইয়ের সাথে সবটুকু রেজোনেট নাও করতে পারে, যার সাথে যতটুকু করবে সে ততটুকু নেবে এবং বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। নিজের নাম তিনবার এবং নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনারের মানে যার কথা মনে করে তুমি আমার রিডিংটা দেখছো তার মুখটা একটু ইমাজিন করার চেষ্টা করবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে প্রিয় মানুষদের, তাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে, তাদের প্রিয় মানুষরা, তারা যাদের জন্য রিডিং দেখছে, যাদের কথা ভেবে রিডিং দেখছে, তাদের আজকের দিনের বর্তমান চিন্তাভাবনা কী আছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কী চিন্তাভাবনা রয়েছে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, যারা আমার রিডিং দেখে প্রতিনিয়ত, তাদের প্রিয় মানুষদের, তারা যাদের কথা ভেবে রিডিং দেখছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে কী চিন্তাভাবনা রয়েছে, তারা কি ভাবছে, মূলত তারা আজকের দিনে দাঁড়িয়ে কী ভাবছে, কী ভাবনা চিন্তা তাদের রয়েছে। তো চলো শুরু করা যাক রিডিংটা।
আচ্ছা, ফার্স্ট কার্ড এসছে ফোর অফ সর্টস, অর্থাৎ তুমি যার কথা ভেবে রিডিং দেখছো তার আজকের দিনে এনার্জি, উনি যে কোনো চারটে স্পেসিফিক্যালি কাজ মানে ভীষণভাবে কি বলবো, ভীষণভাবে করতে চাইছিলেন, যেটার মধ্যে তিনটি অলরেডি হয়ে গিয়েছে, তিনটে অলরেডি ডান, একটা এখনও পড়ে রয়েছে, যেটার জন্য উনি এখনও ইউনিভার্সের কাছে প্রার্থনা করে যাচ্ছেন, প্রে করছেন যে এটা আমাকে পূরণ করে দাও ইউনিভার্স। তোমরা যে যে ধর্মের মানুষ হও না কেন, সে মানে সে সেই আর কি তার গড হোক, আল্লাহ হোক, যার কাছেই হোক না কেন, প্রে করছেন যে আমার এই উইশটা পূরণ করে দাও, এবং তার জন্য রাত মানে সব সময় প্রে করছেন, মানে কি বলবো, দিনে রাতে শুয়ে ঘুমিয়ে মানে সব সময় প্রে করছেন যে উনি ওটা যাতে পূরণ করে দেয়, সেই রকম একটা চিন্তাভাবনা রয়েছে ওনার। আচ্ছা, দুটো কার্ড চলে এসছে, যাই হোক। এবং কি বলবো, ওনার কোনো একটা সুযোগ আসতে চলেছে যেটা ইউনিভার্স ওনাকে দিচ্ছে, কোনো একটা সুযোগ ওনার আসবে যেটা থেকে নতুন উনি একটা কোনো কিছু খুঁজে পাবে, নতুন উৎস হোক, নতুন কিছু হোক, যেটা থেকে উনি একটা মানে নতুন সন্ধান খুঁজে পাবেন সব দিক দিয়ে। এবং উনি হতে পারে মানে কি বলবো, তোমার কাছে হয়তো আসার, যারা তোমরা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো বা হয়তো কোনো ঝামেলা হয়েছে, কথা হচ্ছে না, উনি না এখন এটাই ভাবছে যে তোমার কাছে কিভাবে আসবো, মানে তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব, মানে উনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। উনি এখন সেই চিন্তাভাবনাই করছেন যে আমার সামনে তো কোনো রাস্তা নেই, আমি কিভাবে যাব, কিভাবে আমি যোগাযোগ করব। কিন্তু ওনার সামনে যে রাস্তা আছে উনি কিন্তু সেটা বুঝতে পারছে না, উনি কিন্তু কোনো রাস্তা এখন খুঁজে পাচ্ছেন না। উনি চাইছেন তোমার সাথে বিয়ে করতে, বিয়ের কমিটমেন্ট নিয়ে আসতে চাইছে। বিয়ের কমিটমেন্ট কিন্তু প্রপোজালে না, বারবার বলছি, বিয়ের কমিটমেন্ট নিয়েই কিন্তু আসছে, যাতে তোমার মানে হতে পারে তোমার পরিবারের কাছে বা তোমার কাছে আবার নতুন প্রপোজাল নিয়ে আসছে যে বিয়ে করার জন্য বা সম্পর্কটা মেনে নেওয়ার জন্য পরিবারের কাছে আসছে বা তোমার কাছে আসছে, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আবার সব কিছু শুরু করতে, সেই জন্যই কিন্তু উনি আসতে চাইছে। ভীষণভাবে ভাবছে যে হয়তো আমি যে ফার্স্ট কার্ডটা এসছে না, যে উনি ইউনিভার্সের কাছে যে কোনো একটা কিছু নিয়ে, সব কার্ডের মিনিংগুলো কেমন চলে এসছে দেখো, আমি বোঝাচ্ছি, ক্ল্যারিফাই করি তোমাদের। আমরা ফার্স্ট কার্ডে দেখলাম যে উনি ইউনিভার্সের কাছে কিছু একটা প্রার্থনা করছে, সেকেন্ড কার্ডে দেখলাম তার একটা উৎস উনি পেয়ে যাবেন, আবার থার্ড কার্ডে দেখলাম উনি কিন্তু কোনো মানে আমি যে সেকেন্ড কার্ডে বললাম যে ওনার জীবনে মানে যে মানে হঠাৎ করে একটা উৎস খুলে যাবে, একটা নতুন সুযোগ আসবে যেটাতে উনি একটা উৎস পাবেন, কিন্তু এখনও উনি যেহেতু পাননি সেই জন্য উনি এখনও চিন্তা ভাবনা করছেন যে কীভাবে তোমার সাথে যোগাযোগ করা যায়।
ফোর্থ কার্ডে আবার এসছে যে উনি অ্যাকচুয়ালি বিয়ের স্বপ্ন দেখছে, বিয়ের কথা বলতে আসছে, মানে এই কিছুটা মানে এই জিনিসটার জন্যই উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, ইউনিভার্সও ওনাকে সুযোগ করে দিচ্ছেন। উনি এখনও সেই সুযোগের মানে এটা খুঁজে পাননি, তবে পেয়ে যাবে, কারণ উনি এটুকু জানেন। জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, কার সম্পর্কে কি, মানে এখন তো সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। তো এখানে যার যা এনার্জি হতে পারে, তোমাদের কোনো একটা বিরাট ঝামেলা হয়েছিল বা ওনার বা তোমাদের সম্পর্কের পিছনে ভীষণ একটা ষড়যন্ত্র করা হয়েছিল, চক্রান্ত চলছিল, সেই কারণের মধ্যেই যে সেই কারণের জন্য অ্যাকচুয়ালি এই গ্যাপটা হয়ে গিয়েছে এবং এখনও ওনার পিছনে ষড়যন্ত্র রয়েছে, তোমাদের মানে ষড়যন্ত্র করছে, তোমাদের সম্পর্কের পিছনে চক্রান্ত চলছে, সেই জন্যই ঝামেলাটা এখনও পর্যন্ত কিন্তু হয়ে রয়েছে। আচ্ছা, ওনার লাইফে উনি একটা নতুন বিগিনিং করতে চলেছেন এবং উনি একটু মানে কি বলবো, একটু বোকা টাইপের, বোকা ঠিক না, একটু ইম্যাচিওর রয়েছে হালকা, সেই জন্য উনি হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলেন, বোকার মতো কাজ করে ফেলেন। এই দেখো, এই কার্ডটা দেখো একদম খাদের ধারে দাঁড়িয়েছে এবং সেই জন্য ওনার লাইফে একদম মানে কি বলবো, বারবার উনি কিনারার ধারে চলে যায়, মানে একদম শেষ পর্যায়ে চলে যায়, গিয়ে ওনাকে হচ্ছে মানে উনি অ্যাকচুয়ালি বুঝতে পারেন যে উনি কোথায় ভুলটা করেছে। সেই জন্য এইসব মানুষদের না একজন লাইফে ওয়েল উইশারের প্রয়োজন হয়, যে ওনাকে সবসময় গাইড করবে। তো উনি ওনার লাইফে একটা নতুন বিগিনিং করতে চলেছে। আবার একটা কার্ড চলে এসছে, দুটো। তো এখানে আবার দেখছি যে ওনাকে না অ্যাকচুয়ালি বেঁধে রাখার মতো অবস্থা করেছে, সেই জন্য উনি অ্যাকচুয়ালি কোনো সুযোগও খুঁজে পাচ্ছে না এবং ওই জন্য ইউনিভার্সের ওপর সবটুকু ছেড়ে দিয়েছে। মানে যে যে ধর্মের মানুষ হোক না কেন আর কি, সে মানে ভগবানের ওপর সব কিছু ছেড়ে দিয়েছে যে ভগবান তুমি একমাত্র আমার ভরসা, আমার পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না। যেহেতু ওনার পিছনে ভীষণভাবে চক্রান্ত হচ্ছে, ওনাকে অ্যাকচুয়ালি বেঁধে রাখার মতো অবস্থা করে রেখেছে, সেই জন্যই উনি এখন সব কিছু ছেড়ে দিয়ে ইউনিভার্সের ওপর সবটুকু ছেড়ে দিয়েছে যে ইউনিভার্স তুমি আমার একমাত্র পথ দেখাতে পারো, তুমি আমার এই উইশটা পূরণ করো। এবং এর সাথে সাথে না উনি এখন ফিনান্সিয়াল দিকটাও মানে একটু খেয়াল করছেন, মানে আগে যেরকম টাকা পয়সা নিয়ে অত ভাবতো না, জবের জন্য মানে অত চিন্তাভাবনা করতো না, কিন্তু যখন এদিকে বিয়ের প্রপোজালের কথা ভাবছে, বিয়ে করার কথা ভাবছে, এদিকে ফ্যামিলি একটা প্রবলেম চলছে, সেই জন্যই উনি আর কি টাকা পয়সা বা <clears throat> চাকরি বাকরি করার চিন্তা ভাবনা বা ব্যবসা করার চিন্তা ভাবনা বা প্রমোশান এগুলোর জন্য ভীষণভাবে চিন্তাভাবনা করছেন। ওনার শীঘ্রই মানে তোমাদের শীঘ্রই মানে ওনার অন্তত উনি আর কি অ্যাকচুয়ালি মানে তোমার কাছে বিয়ে প্রপোজাল নিয়ে আসবে, খুব তাড়াতাড়ি আসবে এবং তোমাদের বিয়েও হয়ে যাওয়ার খুব সম্ভাবনা আমি এখানে দেখছি। প্রজাপতি এসছে, মানে বাটারফ্লাইয়ের এর ইয়ে আমি দেখছি, সাইন দেখছি। তো আমি এখানে খুব মানে খুবভাবে আমি এখানে বলতে পারি যে তোমাদের বিয়েটা হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যেতে পারে, কারণ উনি বিয়ের প্রপোজাল নিয়ে আসছে এবং কার্ডের মিনিংও তাই, ভাইবসও তাই বলছে যে খুব তাড়াতাড়ি বিয়ের মতো একটা ইয়ে হয়ে যেতে পারে, তোমাদের মধ্যে বিয়ের কথাবার্তা হয়ে যেতে পারে।
এবং বিয়েও হয়ে যেতে পারে কারো কারো। আচ্ছা, তোমাদের যারা পার্টনার রয়েছে তারা না অনেকে বেশ হাই লেভেলে চাকরি বাকরি করে বা অনেক বড়, মোটামুটি বড় ব্যবসা করে, বড় বিজনেসম্যান বা বড় মানে বড় একটা লেভেলে চাকরি করে, এইরকম ধরনের কিন্তু মানুষ ওনারা। এবং ভীষণ মানে ব্যক্তিত্ববান ব্যক্তি যাদেরকে বলে না, যে যারা ভীষণ মানে কি বলবো ম্যাচিওর ইম্যাচিওর সবাই হয়। অনেক অনেক বড় বড় মানুষেরা আছে যারা একটু ছেলে মানুষ টাইপের হয়, একটু বোকা টাইপের হয়, কিন্তু পার্সোনালিটি মানুষের একটা অন্য ধরনের পরিচয়। তো উনি সেরকম একটা মানে অন্য ধরনের মানুষ, মানে অ্যাকচুয়ালি কী বলবো, মানে ভীষণ ব্যক্তিত্ববান ব্যক্তি আর কি, যা বলে আর কি সেটা রাখার চেষ্টা করে, সৎ, সাহসী, আত্মবিশ্বাসী, এই ধরনের মানুষ কিন্তু। আচ্ছা, উনি কিন্তু ওই যে আমি বললাম, উনি যেহেতু ইউনিভার্সের কাছে প্রে করছেন, ইউনিভার্স অলরেডি ওনার তিনটে উইশ পূরণ করে দিয়েছে, একটা রয়েছে এবং সেটাও কিন্তু ওনার পূরণ হয়ে যাবে, কারণ উনি এখন ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছেন। উনি যা চাইবে সেটাই হয়ে যাবে। তো সেইভাবে উনি যদি প্রার্থনা করেন, প্রে করেন, সেই মানে এতে সেইভাবেই যদি চান, তো ওনার কিন্তু উইশটা পূরণ হয়ে যাবে। আচ্ছা, তোমাদের এটা সোলমেট জার্নি, তোমাদের এটা সোলমেট জার্নি, তোমরা সোলমেট, মানে তোমাদের মধ্যে সোলমেট কানেকশান, একে অপরের সোলমেট তোমরা আর কি। তো ওনার লাইফটা অনেক একদম চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করতেও চাইছে, চেঞ্জ হয়েও যাবে একদম, মানে 36 ডিগ্রি যেরকম চেঞ্জ হয় না, ওনার লাইফে ওইরকম একটা চেঞ্জ চলে আসছে। আমি আবারও বলছি যে তোমাদের পিছনে ষড়যন্ত্র চলছে, তোমাদের রিলেশনটাকে নিয়ে ষড়যন্ত্র করতে পারে, চক্রান্ত চলছে তোমাদের পিছনে, এবং তোমাদেরকে না কোনো মানুষ, তোমার হতে পারে পরিবারের লোকজন, বন্ধুবান্ধব, যে তোমাদেরকে ভীষণ, তোমাদের দুজনের ওপর যে ভীষণভাবে ফলো করছে, ভীষণভাবে খেয়াল রাখছে, লক্ষ্য করছে, এবং সেগুলো নিয়েই ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করছে ভীষণ পরিমাণে। কোথাও গিয়ে উনি একটু ওই বললাম না যে ইম্যাচিওরের মতো কাজ করেছে, সেই জন্য ওনার লাইফটা আজকে এতটা মানে স্ট্রাগল মানে হচ্ছে, মানে মাটিটা ওনার, মানে উনি এখন যে জায়গাটা দাঁড়িয়ে সেটা অতটা স্টেবল নয়। তো আবার আরেকটা জিনিস দেখছি যে উনি এখন যে সিচুয়েশানে রয়েছে, উনি ওনার বন্ধুবান্ধব হোক বা পরিবারের লোকজন হোক, কারোর সাথে কোনো একটা এই বিষয় নিয়ে একটু আলোচনা করছেন যে আমার কি এটা ঠিক হবে, বা আমার কি এটা উচিত হয়নি, বা আমি এই ভুলটা কেন করে ফেললাম, এই জিনিসগুলো নিয়ে উনি কিন্তু বেশ চিন্তাভাবনায় রয়েছে, বেশ আলোচনা করছেন। আচ্ছা, আজকের দিনেও ভীষণ পরিমাণে ইমোশনাল, ভীষণ পরিমাণে ইমোশনাল, যেহেতু ওনার লাইফে এত কিছু গিয়েছে, তো ইমোশনাল তো হওয়াই স্বাভাবিক। আচ্ছা, উনি এটা জানেন যে তোমাদের রিলেশনটাকে আবার ঠিক করতে হলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, মানে কি বলবো, প্রচুর স্ট্রাগল না করে মানে এত সহজে ব্যাপারটা মিটবে না, এইরকম ধরনের চিন্তাভাবনা ওনার আছে। এবং পরের কার্ডে আমি যা দেখছি যে উনি আসছে, খুব তাড়াতাড়ি আসছে, যেহেতু বিয়ের কমিটমেন্ট নিয়ে আসবে। আর এদিকে আমি দেখছি বাটারফ্লাই সাইন হয়েছে, তো একটু অপেক্ষা করো, তোমাদের মানে বিয়ের প্রপোজাল নিয়ে আসবে, সব কিছু ঠিকও হয়ে যাবে। এইস অফ সর্টস, মানে যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, নতুনভাবে সব কিছু শুরু হবে এবং হচ্ছে বাড়ি থেকে সব কিছু মেনে নেওয়ার চিন্তাভাবনাও হবে যে উনি যখন তোমাদের বাড়িতে আসবে, তোমার বাড়িতে আসবে, এসে কথা বলবে বা বিয়ের প্রপোজাল দেবে, তোমাদের মধ্যে সব কিছু আবার ঠিক হয়ে চান্সেস খুব মানে বেশিভাবে আমি দেখছি। বেশিরভাগ জনের কিন্তু সব কিছু ঠিক হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং আগামী কিছু মাসের ভিতরেই কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। যারা কিন্তু অনেক দিনের রিলেশনে আছে বা যাদের নো কন্ট্যাক্ট রয়েছে, হঠাৎ করে দেখবে যে বিয়ের কমিটমেন্ট চলে এলো, বিয়ের প্রপোজাল নিয়ে চলে এলো, বাড়ি থেকে বাড়িতেও বিয়ের প্রপোজাল দিচ্ছে সেই মানুষটা। তোমরা যার জন্য রিডিং দেখছো, অ্যাকচুয়ালি তোমরা যা কথা ভেবে রিডিং দেখছো সেই মানুষটাই কিন্তু খুব তাড়াতাড়ি তো বিয়ের মানে এইসব বিয়ের কথাবার্তা বলতে চলে আসবে এবং খুব তাড়াতাড়ি বিয়ের সম্ভাবনাও আমি দেখছি। আগামী 5-6 মাসের ভিতরেই কিন্তু অনেকেরই বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখানে হচ্ছে একে তো বিয়ের কমিটমেন্টের আমি দেখলাম, আর তারপরে বিয়ের মানে সাইনও এসছে। তো খুব তাড়াতাড়ি আর কি তোমাদের ম্যারেজ হয়ে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে। মানে কার্ডের মিনিং এটাই বলছে যে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো জানিয়ে, আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে, উপকৃত হতে পারে এবং অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।